আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো পরিসংখ্যানবিদ। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে স্টোর কিপার। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে স্বাস্থ্য সহকারী। এ পদে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন এই স্বাস্থ্য সহকারী পদে সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে এবং এখানে আবেদন করার জন্য আপনার শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বুঝতে পারছেন এখানে লালমনিরহাট জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে C S L A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন জমা শেষ তারিখ ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। এখানে আবেদন সাবমিট করার সময় আপনাকে তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি স্ক্যান করে আপলোড দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি হিসাবে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুটি এস এম এসের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি হিসেবে আপনাকে দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে। এখান থেকে পরে তারপরে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।